শোনো বাছা, পাতা নাতা কি সব কি তুমি কিনি চাও নাই নাকি? কিছু ব্যাস পা নাই, আমার কিছু বাড়ি লাগদু, তা কি করবো তা?
ও না না না, আমার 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 আম্মু বলিছে এ- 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 পাতা বিচার মতন না, এ। আমি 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 বাড়ি নিয়ে যাবো এ পাতা। যাও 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 যাও, আমাদের কাজ দেখো।
শোনো বাছা, ওই পাতা নাতা এতটা তো তুমি পড়াই পারবা না, তা কিছু আমার কিছু মনে করো দাও, আমি কিছু বাড়ি পড়াই টড়াই।
ও না না, হবে না হবে না হবে না। আমার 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 এই, এ, তুমি যদি নাও তা সন্ধ্যেবেলা আমার আব্বার সাথে কথা বলো, হবে না এখন, ওই মা হবে না।
তা তুই যা, তোর বাপের সাথে দেখি সন্ধিবেলা কিছু আলাপ করবানে। আমার কিছু পাতা নাতা দরকার ছিল, তা তা যা, ছেলে পিলে মানুষ, তোর আর সাথে কি বা বলবানে, তা তোর বাপের সাথে দেখা করবানে।